হ্যালো হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুগণ, শুরু করা যাক একটা নতুন gaming video, সাপ gaming video. তো আজকের gaming টা কিছু আলাদা হবে অ্যান্ড মজার একটা gaming video হবে, ঠিক আছে? আমরা মজা করে খানা খাবো, মজা করে সাপও খাবো। Just do it. খুব সুন্দর হচ্ছে। ওই শালার, ও no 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 no, কেউ আমাদেরকে থামাতে পারবেন না, পারবে না, ঠিক আছে? কেউ আমাদেরকে থামাতে পারবে না। খেয়ে নিচ্ছি, খেয়ে নিচ্ছি, খেয়ে নিচ্ছি, জাস্ট মজা করে আমরা খেয়ে নিচ্ছি। এই তো রাজা, রাজা ব্যান্ড বাজা। আমরা রাজার কাছে আছি, দেখি রাজাকে আউট করতে পারি না। ও নো, রাজা আউট আউট, ও নো, রাজা ঘুরে গেছে, মাথা মাথা ঘুরে ফেলেছে। রাজা অনেক চালাক, অনেক চালাক, ও গিবে অনেক চালাক, ইবা অনেক চালাক। রাজারে আউট করে দিয়েছি। রাজা পারে নাই নিজেকে বাঁচাতে। আমি খেয়ে ফেললাম রাজাকে। ও বাবা, এত এত বড় কেন, কেন এত বড়? ও বাবা, রাজাকে আমি খেয়ে ফেলেছি। রাজা পারে নাই নিজেকে বেঁচে রাখতে, ঠিক আছে? Okay, oh my god, oh my god, oh my god, oh my god. হে বন্ধুগণ, আমাদের gaming ভিডিওটা এই পর্যন্তই ছিল। তো কেমন লাগলো কমেন্ট জানাইন, আর খেলতে চাইলে অবশ্যই প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকিয়েন, ঠিক আছে বন্ধুগণ।